অবশেষে ভারত তাহলে জিতে গেল। মাত্র 96 রান করেছিল আয়ারল্যান্ড, সেই লক্ষ্য তার করতে গিয়ে ভারত সময় লেগেছে, তবু জিতে গেছে। আহা হা হা, Rohit Sharma সেই পুল শট, সেই রকম প্লেয়ার দেখা যায় না, ওর যা পুল শট, আহা হা, মন ভরে যায়, চোখ জুড়ে যায়। এরকম প্লেয়ার খুব কমই আছে বলতে গেলে। কি শট, মায়েরে মাই, এটাকে হলো মায়ের বাপ। কি শট মারলো Rohit Sharma. ঋষভ পান্তের কথা বলতেই হয়, যে ছেলেটা কত স্ট্রাগল, কত এক্সটেন্ডের পর সেই মাঠে ফেরা, আইপিএলের পর তার প্রথম ওয়ার্ম আপ ম্যাচে বাংলাদেশের সঙ্গে অনবদ্য খেলাটা খেললো সে। Rohit Sharma র খেলাটা আজকে দেখে মন ভরে গেল। ভারত প্রথমে টস জিতেছিল, তবু আয়ারল্যান্ডকে দিয়ে দিয়েছে। আয়ারল্যান্ডকে দিয়ে ওরা ওদের ব্যাটিং অবস্থা, তাও টপ অর্ডার তো একদম ধসে গেছে। আরসিবির কথা বলতেই হয়, সে ছেলেটার বল খুবই ভালো হচ্ছে, এর আগেও দেখেছিলাম, কিন্তু তার বল যে স্পেল দেখাচ্ছে ও, মারাত্মক স্পেল। সবাই আরসিবি দুটো করে পেয়েছে, আরসিবি দুটো পেয়েছে, hardik pandya দুটো পেয়েছে, এই তিনটা পেয়েছে। Hardik পান্ডিয়াকে নিয়ে অনেক ট্রোল হচ্ছিলো, কিন্তু সেই ট্রোলের জবাব সে এই এবার দিচ্ছে। সে বিগ ম্যাচ প্লেয়ার। আইপিএলে তার পারফরমেন্স খুব ভালো হচ্ছিলো, খুব ট্রোল হচ্ছিলো, তার দিকে অনেক কথা, কিন্তু সেই মোক্ষম জবাব সে T20 বিশ্বকাপেই দিচ্ছে। Hardik Pandya হ্যাটসঅ্যাপ জানাই, big match player. Virat Kohli কালকে সুযোগ করতে পারেনি, কালকে ক্যাচ আউট হয়ে বাড়ি ফিরেছেন, মনটা খারাপ করলো। Virat Kohli ব্যাটিং দেখে বসেছিলাম ব্যাটিং দেখার জন্য, কী করা যাবে আর, Virat Kohli চলে গেল, বিরাট গেল তো কী হয়েছে, রোহিতের তো খেলা দেখেছি, এটাও খুব শান্তি। তবে একটা উইকেট পড়েছে আয়ারল্যান্ড। এই পিচটা না তোমার প্রচণ্ডই হার্ড পিচ, ব্যাটসম্যানরা সুবিধা করতে পারছে না, বোলারদের জন্য পিচ হয়েছে, একদম খুবই কষ্ট হচ্ছে ব্যাটিংদের, রান একদম লো লো স্কোর হচ্ছে। কী করা যাবে, ওটাই জিততে হবে। আগামী দিনে আবার 9 জুন পাকিস্তানের সঙ্গে ভারতের, সেই দিন তো একদম সব কিছু বন্ধ করে পাকিস্তান ভারত লড়াই শুরু হবে, খেলা মাঠে লড়াই। তো এই ম্যাচটার জন্য অনেকজন অপেক্ষা করেছে, 9 জুন কবে আসবে, আমি তো অপেক্ষা করে আছি। বন্ধুরা তোমরা জানাও, তোমরা অপেক্ষা করে আছো নাকি? জানি টিকিট পাওয়া যাবে না এখন মাঠে আমেরিকার, বাড়িতে বসেই দেখা খুবই ভালো। তোমরা এনজয় করো 9 তারিখ, 9 জুন, আমিও দেখব। আজকের ম্যাচটা একতরফা হয়েছে, ভালো লাগেনি হয়তো, মাত্র 96 রান করেছে, 97 রানের টার্গেট।
মাত্র 2 উইকেট পড়েছে ভারতের। শেষের বেলায় suryakumar যাদব আবার ক্যাচ উঠে গেল। খুব হার্ড পিচ এটা, খেলতে অসুবিধা হচ্ছে ব্যাটারদের, তবে খেলে যেতে হবে, আমাদের বিশ্বকাপ আনতেই হবে। ইন্ডিয়া আবার জিতবে, ইন্ডিয়াকে শখ করবে, বলবে আমরা বিশ্বের চ্যাম্পিয়ন। জয় হিন্দ, ভালো থাকবেন।